দৈনিক সাধারণ জ্ঞান আপডেট সংবাদপত্রের পাতা থেকে তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বেও আমরা প্রতিদিনের মতো সংবাদপত্রের পাতা থেকে গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান ভিজুয়ালাইজেশনের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করছি। চলুন শুরু করা যাক। আজকের পর্বের প্রথম প্রশ্ন হচ্ছে, ভারত পাকিস্তান ঐতিহাসিক ইন্দাস জলচুক্তি স্বাক্ষরিত হয় কবে? অপশন ক 1948 সাল, অপশন খ 1960 সাল, অপশন গ 1966 সাল, অপশন ঘ 1999 সাল। সঠিক উত্তর হচ্ছে 1960 সাল, অপশন খ। আপনারা জানেন যে সম্প্রতি ভারত পাকিস্তানের কাশ্মীর সন্ত্রাসী হামলায় সম্প্রতি যে হতাহত দুর্ঘটনা ঘটেছে, তখন থেকেই দুইটি দেশের মধ্যে সম্পর্ক খুবই তলানির দিকে চলে যাচ্ছে এবং যার ফলশ্রুতিতে ভারত পাকিস্তানের সাথে করা ইন্দাস জলচুক্তি, যেটি 1960 সালে স্বাক্ষরিত হয়েছিল, সেই জলচুক্তি ভারত স্থগিত করেছে। এরকম 1960 সালে ভারত পাকিস্তানের মধ্যে আরেকটা জলচুক্তি হয়েছিল, সেটা হচ্ছে সিন্ধু জলচুক্তি, সিন্ধু পানি চুক্তি, সেটা 1960 সালে হয়েছে এবং বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায়। বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় সেই চুক্তিটি হয়েছে। তো এই সকল জায়গা থেকে সাম্প্রতিক কোনো একটা প্রশ্ন পরীক্ষায় চলে আসতে পারে, বিষয়টি নজরে রাখতে হবে আমাদেরকে। আর 2 নম্বর প্রশ্ন চলে যাচ্ছি। 2 নম্বর প্রশ্ন বলছে, মিয়ানমারের আরাকান আর্মি রাখাইনের কয়টি শহর নিয়ন্ত্রণ নিয়েছে? অপশন ক 17টি, অপশন খ 23টি, অপশন গ 19টি, অপশন ঘ 21টি। সঠিক উত্তর হচ্ছে অপশন ক 17টি। রাখাইন এলাকাতে আরাকান আর্মি মিয়ানমারের এই রাখাইন এলাকার রাজ্যের প্রায় 17টি শহর তারা দখল করে নিয়েছে। এবং আমরা জানি এই যে রাখাইন এলাকাতে আরাকান আর্মি এবং মায়ানমারের জান্তা সরকারের যে দ্বন্দ্ব, যে গৃহযুদ্ধ বেঁধেছে, এটা শুরু হয়েছিল, এই বিষয় তারিখটা আমাদের মনে রাখতে হবে। এই গৃহযুদ্ধ, সম্প্রতি যে গৃহযুদ্ধ আমরা দেখছি, এটি শুরু হয়েছিল 2023 সালের 27 অক্টোবর।
2023 সালের 27শে অক্টোবর এই যুদ্ধ শুরু হয়েছে এবং দীর্ঘ 11 মাস ধরে যুদ্ধ চলার পর 2024 সালের 7 ডিসেম্বর রাখাইন রাজ্যের বুথিডং, মংডু ও সর্বশেষ রেথিডং সহ টাউনশিপ সহ 80% এলাকা, প্রায় 270 কিলোমিটার দখলে নিয়েছে হচ্ছে আরাকান আর্মি। এবং এটি হচ্ছে রাখাইন রাজ্যের 17টি শহরের সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ নিয়েছে এখন পর্যন্ত আরাকান আর্মি। 3 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস পালিত হয় কবে? অপশন ক 1 মে, অপশন খ 3রা মে, অপশন গ 5ই মে, অপশন ঘ 2রা মে। সঠিক উত্তর হচ্ছে অপশন খ 3রা মে। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, নামিব নৌকলুফাত উদ্যান কোথায় অবস্থিত? অপশন ক লিবিয়া, অপশন খ আলজেরিয়া, অপশন গ দক্ষিণ সুদান, অপশন ঘ নামিবিয়া। সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ নামিবিয়া। উদ্যানটি প্রতিষ্ঠিত হয়েছিল হচ্ছে 1979 সালে। 1979 সালে উদ্যানটি প্রতিষ্ঠিত হয় এবং এই উদ্যানটি বিখ্যাত দুইটি কারণে। একটি হচ্ছে সোনালী বালুর ঢাল, সোনালী বালুর ঢাল এবং মৃত মরুভূমির নান্দনিক সৌন্দর্যের কারণে নামিব নৌকলুফাত উদ্যানটি বিখ্যাত। আমরা পরবর্তী প্রশ্নে যাচ্ছি। পরবর্তী প্রশ্ন হচ্ছে 5 নম্বর প্রশ্ন পড়ছি, ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে বাংলাদেশের বর্তমান কততম অবস্থানে রয়েছে? বাংলাদেশের অবস্থান কততম? অপশন ক 163তম, অপশন খ 155তম, অপশন গ 149তম, অপশন ঘ 141তম। সঠিক উত্তর হচ্ছে অপশন গ 149তম। তো 2025 সালে বাংলাদেশের বিশ্ব গণমাধ্যম সূচকে অবস্থান হচ্ছে 149, 149তম। কিন্তু পূর্বে অর্থাৎ 2024 সালে বাংলাদেশের অবস্থান ছিল হচ্ছে 165তম। তো মোটামুটি আমরা বলতে পারছি যে বাংলাদেশের এই মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান আগের চেয়ে অনেক ভালো অবস্থানে এবং এটা হয়তোবা সামনে চলতে থাকবে। 6 নম্বর প্রশ্ন দেখছি, স্কবিস কি? অপশন ক সংক্রামক চর্মরোগ, অপশন খ একটি খেলার নাম, অপশন গ অ্যান্টার্কটিকা মহাদেশের বরফাচ্ছাদিত অঞ্চল, অপশন ঘ একটি সামাজিক যোগাযোগ মাধ্যম। সঠিক উত্তর হচ্ছে অপশন ক সংক্রামক চর্মরোগ। স্কবিস হচ্ছে একটি সংক্রামক চর্মরোগ যেটি মাইক্রোস্কোপিক পরজীবী প্রাণী দ্বারা শরীরে সৃষ্টি হয়।
এবং এখান থেকে এই বিষয়টা গুরুত্বপূর্ণতার কারণ হচ্ছে সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই রোগটিকে গ্রীষ্মমণ্ডলীয় উপেক্ষিত রোগ, একটু লিখে দিই, গ্রীষ্মমণ্ডলীয় উপেক্ষিত রোগের তালিকাভুক্ত করেছে। কে তালিকাভুক্ত করেছে? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা। 7 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। 7 নম্বর প্রশ্ন বলছে, দেশে স্বীকৃতি পেয়েছে এমন শিল্প রয়েছে কতটি? প্রশ্ন হচ্ছে দেশে স্বীকৃত শিল্প রয়েছে কতটি? অপশন ক 99টি, অপশন খ 102টি, অপশন গ 121টি, অপশন ঘ 55টি। সঠিক উত্তর হচ্ছে অপশন খ 102টি স্বীকৃত শিল্প রয়েছে বাংলাদেশে। এটি শ্রম মন্ত্রণালয়ের কারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর সূত্রে জানা গেছে, দেশের স্বীকৃত শিল্প আছে মোট 102টি। 8 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। 8 নম্বর প্রশ্ন, বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচক প্রকাশ করা রিপোর্টার্স উইদাউট বর্ডার কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান? প্রশ্ন হচ্ছে রিপোর্টার্স উইদাউট বর্ডার, যেটি হচ্ছে মুক্ত গণমাধ্যম সূচক প্রকাশ করে, এটি কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান? অপশন ক সুইজারল্যান্ড, অপশন খ নরওয়ে, অপশন গ ফ্রান্স, অপশন ঘ সুইডেন। সঠিক উত্তর হচ্ছে অপশন গ ফ্রান্স। এটি ফ্রান্স ভিত্তিক প্রতিষ্ঠান। 9 নম্বর প্রশ্নে যাচ্ছি, ওশেনিয়া মহাদেশের দেশ ফিজি এর রাজধানী শহর কোনটি? ফিজি দেশটির রাজধানী শহর কোনটি? অপশন ক আকরা, অপশন খ সুভা, অপশন গ মন্টানা, অপশন ঘ পোর্ট ভিলা। সঠিক উত্তর হচ্ছে অপশন খ সুভা। পরবর্তী প্রশ্নে যাচ্ছি, 10 নম্বর প্রশ্ন পড়ছি, মরুভূমির বুকে অত্যাধুনিক প্রযুক্তির শহর নিয়ম সিটি কোন দেশে নির্মিত হচ্ছে? অপশন ক সংযুক্ত আরব আমিরাত, অপশন খ দক্ষিণ আফ্রিকা, অপশন গ সৌদি আরব, অপশন ঘ অস্ট্রেলিয়া। সঠিক উত্তর হচ্ছে অপশন গ সৌদি আরব। পরবর্তী প্রশ্নে যাচ্ছি, the Prince গ্রন্থটির রচয়িতাকে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। The Prince গ্রন্থটির রচয়িতাকে? অপশন ক কার্ল মার্কস, অপশন খ নিকোলো মাকিয়াভেলি, অপশন গ দান্তে আলিগিয়েরি, অপশন ঘ ভি.আই. লেনিন। সঠিক উত্তর হচ্ছে অপশন খ নিকোলো মাকিয়াভেলি। পরবর্তী প্রশ্নে যাচ্ছি, 12 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটের দ্রুততম সেঞ্চুরিয়ান কে? অপশন ক ক্রিস গেইল, অপশন খ জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক, অপশন গ শহীদ আফ্রিদি, অপশন ঘ এবি ডিভিলিয়ার্স। সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ এবি ডিভিলিয়ার্স। তিনি হচ্ছে দক্ষিণ আফ্রিকার একজন বিখ্যাত ক্রিকেট খেলোয়াড়।
13 নম্বর প্রশ্নে যাচ্ছি, পর্যটন স্থান ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক কোন দেশে অবস্থিত? অপশন ক যুক্তরাষ্ট্র, অপশন খ স্পেন, অপশন গ নেপাল, অপশন ঘ গ্রেট ব্রিটেন। সঠিক উত্তর হচ্ছে অপশন ক যুক্তরাষ্ট্র। এই ছিল হচ্ছে আজকে আমাদের আয়োজন। প্রতিদিন আমরা এই চ্যানেলে বিশ্বে এবং দেশে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ বিষয়বলি যেগুলো আমাদের জাতীয় দৈনিক পত্রিকায় আসে সেগুলো নিয়েই ভিজুয়ালাইজেশনের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা ফলো করে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন।